মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালন করা হয় বসন্ত পঞ্চমী। এই দিন জ্ঞান, সঙ্গীত ও শিল্পের দেবী সরস্বতীর পুজো করা হয়। এই দিনটি পড়ুয়া ও শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার জেনে নেওয়া যাক নতুন বছর তথা দু হাজার চব্বিশ সালে বসন্ত পঞ্চমীর তারিখ, সরস্বতী পুজোর শুভ সময়। বসন্ত পঞ্চমী দু হাজার চব্বিশ তারিখ। দু হাজার চব্বিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার বসন্ত পঞ্চমী। ধর্মীয় গ্রন্থ অনুসারে বসন্ত পঞ্চমীর দিন প্রেমের দেবতা কামদেব ও তার স্ত্রী রতির পুজো করার প্রথাও রয়েছে। সরস্বতী পুজোর শুভ সময়। পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি তেরোই ফেব্রুয়ারি দুপুর তিনটে বারো মিনিটে শুরু হবে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি দুপুর বারোটা নয় মিনিটে। এই দিন সকাল সাতটা থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সরস্বতী পুজোর সেরা সময়। বসন্ত পঞ্চমীর তাৎপর্য। গ্রন্থ অনুসারে দেবী সরস্বতী শ্রীকৃষ্ণের রূপ দেখে মুগ্ধ হয়ে তাকে স্বামী হিসেবে পেতে চেয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে জানার পর বলেছিলেন তিনি শুধু রাধার ভক্ত। এই মতাবস্থায় সরস্বতীকে প্রসন্ন করার জন্য তিনি বর দিয়েছিলেন, যারা মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমীতে তার পুজো করবেন তারা সর্বক্ষেত্রে সাফল্য লাভ করবে। জ্ঞান অর্জন এবং অলসতা অজ্ঞাত থেকে মুক্তি পেতে এই দিনে দেবী সরস্বতীর পূজা করা হয়। এবছর সরস্বতী পুজো পালিত হবে চোদ্দোই ফেব্রুয়ারি। বসন্ত পঞ্চমীকে শীতের শেষ এবং বসন্তের আগমন বলে মনে করা হয়। এই দিনে ছাত্ররা আচার অনুযায়ী দেবী সরস্বতীর পুজো করলে তাদের জীবনে ইতিবাচক ফল লাভ হয়। শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহী বোধ করে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সাফল্য পায়। ঋষিকেশ পঞ্জিকা অনুসারে চোদ্দোই ফেব্রুয়ারি পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হবে। তবে পঞ্চমী তিথি তেরোই ফেব্রুয়ারি বিকেল তিনটে বারো মিনিট থেকে শুরু হতে চলেছে, শেষ হবে পরের দিন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে। তাই উদয় তিথি অনুসারে সরস্বতী পুজো শুধুমাত্র চোদ্দোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। একই সঙ্গে এই দিনে রবি যোগ ও অমৃত যোগও তৈরি হতে চলেছে। চোদ্দোই ফেব্রুয়ারি দুপুর সাড়ে বারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত সরস্বতী পুজোর শুভ সময়।
সরস্বতী পুজোর দিন সকালে স্নান করে হলুদ কাপড় পরিধান করে পুজো করার সংকল্প নেওয়া উচিত। একই সময় শুভ সময়ে দেবী সরস্বতীর পুজো বিধেয়। পুজোর সময় হলুদ ফুল, শ্বেতচন্দন, অক্ষত, হলুদ গোলাপ, ধূপ, প্রদীপ নিবেদন করা উচিত। সরস্বতী পুজোর দিন দেবীর আরাধনার পাশাপাশি সরস্বতী কবচ পাঠ করতে হয়। এতে শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহী হবে এবং ইতিবাচক ফল পাবে।